নমস্কার। এই আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম বিজয় লক্ষ্মী। আমরা বাসে ধূমপান করা বন্ধ করেছিলাম। আমি ছিলাম সেই ব্যক্তি যিনি ধূমপান বন্ধের ব্যবস্থা করেছিলেন, কারণ ধোঁয়া আমার মাথায় ছড়িয়ে পড়ছিল, আমার মুখ আর মুখের ভেতরে খুব জ্বালা করত। আর আমাকে তারা বলেছিল যে মাথায় একটা ফুসকুড়ি হয়েছে। তারা আমাকে জানিয়েছিল যে আমাকে এই ফুসকুড়িটা অপারেশন করতে হবে। আমি আর হাসপাতালে ভর্তি হলাম। অপারেশনের পর তারা আমাকে এক সপ্তাহের জন্য বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে আমি প্রায় এক বছর বাদে সঠিকভাবে শ্বাস নিতে পারছিলাম না, তাই আমি হাসপাতালে গেলাম। ডাক্তাররা আমাকে পরীক্ষা করলেন। তারা আমাকে জানালেন যে আমার নাকে একটা ফুসকুড়ি হয়েছে। তারা আমাকে বললেন যে এইটাকে অপারেশন করতে হবে। আমি হাসপাতালে ভর্তি হলাম। অপারেশনের পর তারা আমার নাক থেকে ফুসকুড়িটা বের করে দেয়। আবার এক সপ্তাহের জন্য আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরেও আমি ঠিকভাবে শ্বাস নিতে পারছিলাম না। আর তখনই আমি আয়ুর্বেদার কথা শুনি। আমি সেখানে যাই, ডাক্তার দেখাই। তারা আমাকে একটা পরীক্ষা করার কথা বলে। সেই পরীক্ষার রিপোর্টটা পেয়ে তারা অপারেশনের কথা বলে। আমি খুব টেনশনে ছিলাম যে আবার অপারেশন হবে, কিন্তু অপারেশনের পর আমি একদম সুস্থ হয়ে গেলাম, ভালো হয়ে গেলাম। আয়ুর্বেদাই আমাকে ভালো করলো।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।